ও বাবা, এত তাড়াতাড়ি নতুন বউ চলে আসে।
সো বুঝতেই পারছেন আমরা একটা শুটিং করছি, সেই শুটিংটার প্রোমো আপনাদের কাছে চলেও এসেছে, আপনারা খুব ভালো করে এনজয় করছেন। সেখানে আমার চরিত্রের নাম নিখিল, গৌরব রায় চৌধুরী।
আমি ময়না, ঐশানী দে।
তো এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটছে, মানে সেটা কি অ্যান্ড বৃত্তান্ত, কেন এইভাবে আমি রিয়্যাক্ট করছি। তাই প্রচণ্ড শান্ত পরিবারের ছেলে, বাকিটা খুব একটা রিভিল করতে চাইছি না, তার কারণ আপনারা সবাই সত্য এখন প্রোমো দেখেছেন কেন বিয়ে হচ্ছে, কি কি বৃত্তান্ত, দারুণ দারুণ চমক রয়েছে, আপনারা ভালো করে এনজয় করতে পারবেন। আর একটা ভাষা আমাদেরই প্রিয় ভাষা, তো দুই ভাষার দুই বাংলার একটা বিষয় তো রয়েছে, সেটা কেন কীভাবে তার জন্য তো দেখতে হবে সিরিয়ালটা। বাকিটা তুমি তোমার ভাষায় বলো।
তো এই সিরিয়ালটাতে আমার আর নিখিল এই দুজনের অনেক রোল আছে, অনেক অনেক ড্রামা আছে। আপনারা প্রোমোতে তো দেখছেনই যে এরকম একটা তামঝাম চলছে, একটা তোড়জোড় চলছে, এরা অনেক ইয়ে করছে। এবার আমার এখানে কি চরিত্র আর নিখিলের এখানে কি চরিত্র, ওটা জানার জন্য অবশ্যই মনে করে চোখ রাখবেন জি বাংলায়।
আরও অনেক চমক আছে, নিখিল কি করছে, ও কি করছে, কেন করছি, কেন আমরা এরকম একটা মুডে রয়েছি, সেটা জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আরও অনেক কথা বাকি রয়েছে আমাদের, সেটা ডেফিনেটলি আরও বিহাইন্ড the scene আপনি জানতে পারবেন।
নমস্কার। আবার নতুনভাবে আমরা আসতে চলেছি আপনাদের সামনে আর একটা নতুন গল্প নিয়ে। এই যে বাড়িঘর সাজানো হয়েছে দেখছেন, এটা একটা বিয়ে বাড়ি, বুঝতেই পারছেন। এই বিয়ে বাড়িতে নানান ঘটনা ঘটতে চলেছে। আজকে যে ঘটনাটা ঘটবে সেটা খুবই মারাত্মক, কিন্তু বহিরঙ্গের সাজটা বিয়ে বাড়ি, ঘটনাটাও বিয়ে ঘটছে, হয়তো আপনারা যেটা দেখছেন তার থেকে অন্য কিছু, অন্য রকম, অন্যভাবে। আমরা এই নতুন গল্প নিয়ে যখন আপনাদের কাছে আসছি, সেই গল্পের প্রোমোর শ্যুট হচ্ছে আজকে। আমরা সকাল থেকে এখানে আজকে শুটিং করছি, খুব মজা করে, খুব আনন্দ করে এবং খুব ভয়ে ভয়ে, ভয়ে ভয়ে, কারণ নতুন গল্প, নতুন চরিত্র, নতুনভাবে আপনাদের সামনে আবার আরেকটা রূপ নিয়ে আসতে হচ্ছে। সেই গল্পের চরিত্রে ঢুকতে গেলে যে সময়টুকু লাগে এখনও আমরা সেটা পাইনি, কেননা আজকেই প্রথম প্রোমো শ্যুট, কাজেই ভয় তো লাগছেই, কারণ আপনারাই আমাদের কাছে ঈশ্বর, আপনারাই আমাদের সব, আপনাদের জন্যই সব কিছু আমাদের সাজাতে হয়। আপনারা কিন্তু সবাই দেখবেন প্লিজ, নতুন গল্প, নতুন সিরিয়াল কবে থেকে এবং কখন থেকে শুরু হচ্ছে আপনারা খুব শিগগিরই জানতে পেরে যাবেন। আর সেটা জানার জন্য আপনাদের কি করতে হবে, চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি শ্যামাশিস পাহাড়ি। আজকে আমরা সবাই মিলে জি বাংলার একটি নতুন সিরিয়ালের প্রোমো শ্যুট করছি, সবাই খুব মজা করে। অনেকদিন পরে একটি খুব ভালো একান্নবর্তী পরিবারের গল্প আসতে চলেছে জি বাংলার পর্দায়। মানে যেরকম পরিবার আজকাল দেখা যায় না, সেরকম একটি পরিবারের গল্প আমরা বলতে চলেছি। অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছেন এখানে। হিরো গৌরব, ঐশানী নতুন হিরোইন, রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন, শুভ্রজিৎ দত্ত, সোহন বন্দ্যোপাধ্যায়, রুম্পা, কন্যাকুমারী, আরও অনেকেই আছেন। তো আমরা আশা করছি যে একটা কিছু ভালো ভালো একটা শো আপনাদেরকে উপহার দিতে পারবো। সঙ্গে থাকবেন, আপনারা দেখতে থাকুন জি বাংলা।
নমস্কার, কেমন আছেন সবাই? বুঝতে পারছেন আমরা কোথায় আছি? নিশ্চয়ই বুঝতে পারছেন না, কারণ এটা সারপ্রাইজ। আমাদের একটা নতুন মেগা সিরিয়াল আসছে জি বাংলার পর্দায়, আর সেটা শুটিং আমরা রয়েছি, আমি রয়েছি, শুভ্রজিৎ রয়েছে, রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন, শ্যামাশিস পাহাড়ি রয়েছে, রুম্পা রয়েছে, কন্যাকুমারী রয়েছে, আর অনেকে রয়েছে। আর হিরো হিরোইন তাদের কিন্তু আপনারা চেনেন। দারুণ লাগবে আর দারুণ গল্প, আর আমরা সকলে মিলে খুব মজা করে শুটিং করছি। আমাদের দিকে দেখতে চোখ রাখুন জি বাংলার পর্দায়।